রণ, তোমার বউয়ের জন্য আমাদের বাড়ির সব নিয়ম কানুন ধ্বংস করে দেবো, সব নিয়ম জলে ভাসিয়ে দেবো, তা কিন্তু হতে পারে না।
তাহলে তোমাদের নিয়ম এত ঠুনকো কেন যে একটা তিন আঙুলের মেয়ে এসে দুদিনের মধ্যে তোমাদের এই নিয়ম ভেঙে দিতে পারে? তাহলে বুঝতে হবে তোমাদের নিয়মের মধ্যে কোনো ফাঁক ছিল। এখন সময় এসছে বাবার এই নিয়মগুলো পাল্টানোর। ভেবে দেখো।
কুমুদিনী,
ওকে ওকে চলে যেতে পার, ওকে চলে যেতে পার। তুই তুই কেন ওকে কেটে এনেছিস? আমি চলে যাবো, আমি চলে যাবো। আর তোকে বলেছিলাম না, এই মানুষটাকে আমি আমার আমার বুকে গোপনে লুকিয়ে রেখেছি, আড়াল করে রেখেছি সবার সাথে, সবার সামনে এনেছিস কেন? ওরা ওকে বাঁচতে দেবে না, ওরা ওকে বাঁচতে দেবে না, ও বড় ক্ষতি করে দেবে। ও রণ বাবা, ও রণ বাবা, ও রণ বাবা, ওর ক্ষতি করে দেবে বাবা। আমি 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 চলে যাবো, ওকে চলে যেতে। ও বাবা, ও বাবা, ও বাবা।
কুমু, আজ আর আমাকে কেউ কিচ্ছু করতে পারবে না। তুমি শুধু শুধু চিন্তা করছো। এসো, আমার কাছে এসো।
কেমনি করে আসবো গো, এ তো আর হয় নাই গো। আমি এখন, আমি তো এখন হাবলি হয়ে গেছি, হাবলি হাবলি। তুমি জানো না, তুমি জানো না আমার তো অসুখ অসুখ, আমার এত এত ওষুধ, ওই যে ওই যে ওরা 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 দেয় আমায় ওষুধ। ঘোষাল ডাক্তার, ওই ঘোষাল ডাক্তারের কাছে কাছে আমায় ওই মেয়ের দাদা নিয়ে যায়, ওই বুড়ো হাবড়াটা ওষুধ খাইয়ে দেয়, আর আমি ঘুমিয়ে পড়ি তো ঘুমিয়ে পড়ি, আমার ঘুম যেন আর ভাঙে নেকো। আমি সারাদিন ঘুমের মধ্যে থাকি, আর নাহলে ওরা আমাকে না এই অন্ধকার ঘরের মধ্যে এমনি এমনি করে দড়ি দিয়ে বেঁধে বেঁধে রাখে, আমার খুব কষ্ট হয়।
কেউ নেই গো আমার সাথে কথা কওয়ার, কেউ নেই বাড়িতে। ওই যে ওই যে এখন আমার ইমন রানী এসছে না, আমার নতুন বউ, নতুন ওই যে ওই যে ওই ইমন রানী আমার সাথে কত কথা কয়, আমার সাথে আমার সাথে খেলা করে ইমন রানী। ওই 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 কলিমা আছে আমার, কলিমা, আমার কলিমা ও তো চাকরি করে, ও খুব ব্যস্ত, ও তো কোনো সময়ই পায় না। আর আমার সোনা মেজ বৌদি আমার খুব ভালোবাসে, কিন্তু সে তো রান্নাঘরে গিয়ে সারাদিন হিমশিম খেয়ে যাচ্ছে, সে কখন আমার সাথে কথা কইবে? কথা করে বাড়িতে কেউ নেই গো। এই একা গোটা একটা বাড়িটার মধ্যে না আর বন্দি হয়ে একা একা পড়ে থাকি সারাটা দিন। ওই ওই জন্য আমি মাঝে মাঝে না, মাঝে মাঝে আমি একা দক্কা খেলি, একা দক্কা একা দক্কা একা দক্কা ওই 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 খেলাটা খেলি আমি, আমি খেলি। তুমি তুমি কি আমার কাছে সত্যি সত্যি এসো গো? আমার আমার সামনে তুমি আমার মানুষটাই দাঁড়িয়ে আছো তো, নাকি আমি স্বপন দেখছি না তো, দেখছি না তো?
কুমু, কুমু, কাঁদে না বোন, কাঁদে না, কাঁদতে আছে।
এই আমলো যা, আবার দি, আবার দি, আবার দি। আমি তো হাবলি, আমি তো হাবলি, আমি একবার কাঁদবো আবার হাসবো, কাঁদবো আবার হাসবো, তাই না মেজে বৌদি, তাই না? এটাই তো নেম গো, এটাই তো। তুমি হঠাৎ করে কেন বলছো আমি কাঁদছি, আমি কাঁদছি, আমি আমি তুমি কি হঠাৎ করে বিলের থেকে টুক করে খসে পড়েছো? খসে
কুমু, কুমু, কে বলেছে তুমি হাবলি? কিচ্ছু হয়নি তোমার। এখন থেকে তুমি শুধু হাসবে আর কাঁদবে না। তোমাকে আমার কাছে নিয়ে গেলে যাবে তো তুমি?
আমি তোমার কাছে, তুমি তোমার কাছে না না যাবো নে, যাবো নে, যাবো না, কেন যাবো? তোমার তো বউ আছে, তোমার বউ যদি আমার কামড়ে দেয়, যাবো না।
তোমার কি মনে হয় এক জীবনে একটা বউ থাকা সত্ত্বেও আরেকবার বিয়ে করা যায়? এত বড় অন্যায়, এত বড় পাপ আমি করতে পারি? তুমি তোমার অনন্যকে চেনো না? অনন্য কুমুদিনীকে ভালোবাসে, কুমুদিনীকে ভালোবেসে একদিন তাকে সিঁদুর পরিয়ে দিয়েছিল। লুকিয়ে লুকিয়ে হলেও পরিয়েছিল তো। সেই সিঁদুরের দাগ অন্য কেউ দেখতে না পেলেও তোমার মন তো দেখতে পায় যে আমি পরিয়েছিলাম, পায় তো।
এখন আর কি করে হবে গো? এখন তো আর হবে না, আমি তো শেষ হয়ে গেছি। আমি তখন ওই ওই হাবলি হয়ে গেছি বললাম না। আমি আর এখন তোমার কাছে আসতেই পারবো না।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।